আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আবারও কাকা চলে আসছে আমার বাগানে কলা নিতে।
দুইটা কানে রাখ।
তো আজকে আপনাদের দেখাবো কাকা কতগুলো কাঁদি নেয়। দেখছেন প্রত্যেকটা কাঁদি কত বড়, একটা কাঁদি আপনার ছোট নেই, প্রতিটা কাঁদি এরকম আপনার বড় বড়। দেখছেন এই যে এক একটা কাঁদিতে আপনার কতগুলা করে কলা, আর কত সুন্দর, কত ফ্রেশ। দেখছেন এই যে প্রতিটা কাঁদি, সেই কাঁদিগুলোই কাটবে, প্রত্যেকটা কাঁদি এরকম বড় বড়। দেখছেন কত সুন্দর,
এটা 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 ওই কলা কলা কেটে দে, গাছ কেটে দে।
হুম।
আচ্ছা রাখ,
কত বড় বড় কাঁদি।
পাতা কেটে দে, কাদু ফেলছি। বামে যা, ওই যে কাটতে কাটলে কলা কাটি বুঝি, বুঝছেন?
হ্যাঁ, বাসোটা
হুম,
এটা নিয়ে ফেলে গাছ বড় না, ওইটা ধর।
দেখছেন এই যে কত বড় কাঁদি, এক একটা কাঁদি এক একটা মানুষের সমান। কাঁদিগুলা আসলে একজন মানুষের ধরে রাখতেও কষ্ট হয়। দেখেন এই যে এই চাচা ধরে রাখছে, চাচারও কষ্ট হইতেছে। দেখেন
নাও।
দেখছেন কত বড় এক একটা কাঁদি, আর কাঁদিগুলোতে কতগুলা করে কলা।
পাতা পরে কেটে, কলা পাতা এখন পারো
দেখছেন একটা কাঁদি একজন মানুষকে ধরে রাখতে আসলে অনেক কষ্ট হয়, কাঁদিগুলো অনেক ভার।
ধরার পর ঘেউ করে দেবো।
দেখছেন এই যে কাঁদিগুলো এখান দিয়ে এনে এখান দিয়ে রাখতেছে, যে ভাইরা নিয়ে আসতেছে কাঁদিগুলো। দেখছেন প্রতিটা কাঁদি আপনার কত বড় বড় হয়েছে, আর প্রত্যেকটা ছড়ায় কতগুলা করে কলা। আপনার একটা কলা আপনার ছোট নেই কাঁদি। তো এরকম বড় বড় কাঁদি হলে আপনি ভালো একটা দাম পাবেন, আর কলা যদি এরকম ভালো না হয় তাহলে আপনি ভালো একটা দাম পাবেন না। এর জন্য আপনাকে যত্ন করে কলা চাষ করতে হবে, ঠিক মতো এর যত্ন নিলে এরকম বড় বড় এক একটা কাঁদি আপনি পাবেন। দেখছেন কত সুন্দর, আর কলাগুলো কত ফ্রেশ। এই যে দেখছেন, এই যে এখানেও রাখছে কত কলা। দেখছেন এই যে প্রতিটা কাঁদি এত বড় বড়, একটা কাঁদিও আপনার ছোট নেই। তো আপনারা যারা বেকার ঘোরাফেরা করেন তাদেরকে আমি বলবো কলা চাষ দিয়ে শুরু করেন। কলা চাষ দিয়ে শুরু করলে অবশ্যই আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।